সদ্গ্রন্থ পাঠ করছিলাম শ্রীসত্যেন্দ্রনাথ মজুমদারের বিবেকানন্দ চরিত। এই পুস্তকের যুগপ্রবর্তক বিবেকানন্দ। আজকে পর্ব 176 পাঠ করছি। কান্ডিতে হিন্দু সমাজের পক্ষ হইতে প্রদত্ত অভিনন্দন পত্রের সংক্ষিপ্ত উত্তর প্রদান করিয়া স্বামীজি জাফনাভিমুখে অগ্রসর হইলেন। বৌদ্ধ যুগের প্রাচীন কীর্তিসমূহের জন্য বিখ্যাত নগরী অনুরাধাপুরমে স্বামীজি স্থানীয় অধিবাসীবৃন্দের অনুরোধে উপাসনা সম্বন্ধে একটি বক্তৃতা করিলেন। বুদ্ধগয়ার বোধিদ্রুমের শাখা হইতে উৎপন্ন সুপ্রাচীন পবিত্র অশ্বত্থ বৃক্ষতলে সভার আয়োজন হইয়াছিল। অনুরাধাপুরম হইতে জাফনা 120 মাইল দূরবর্তী। স্বামীজি সঙ্গীগণ সমভিব্যাহারে গোশকটযোগে ধীরে ধীরে অগ্রসর হইতে লাগিলেন। প্রত্যহ পথিমধ্যে গ্রামসমূহ হইতে শত শত হিন্দু ও বৌদ্ধ তাহাকে দর্শন করিবার জন্য দাঁড়াইয়া থাকিত। স্বামীজি বিস্মিত হইলেন যে তাহার শিকাগো বক্তৃতার সাফল্যের সংবাদ সিংহলের গ্রামবাসী কৃষককুল পর্যন্ত শুনিয়াছে। সন্ধ্যার সময় স্বামীজি জাফনায় উপনীত হইলেন। সুসজ্জিত রাজপথের মধ্য দিয়া ধীরে ধীরে শোভাযাত্রা অগ্রসর হইল। স্থানীয় হিন্দু কলেজের প্রাঙ্গণে একটি মনোরম মণ্ডপ প্রস্তুত হইয়াছিল। স্বামীজিকে তথায় লইয়া যাওয়া হইল। প্রায় 15,000 ব্যক্তি শোভাযাত্রায় যোগদান করিয়াছিলেন। নাগরিকগণের আনন্দ ও উৎসাহোচ্ছ্বাস বর্ণনাতীত। জাফনায় অভিনন্দন পত্রের সংক্ষিপ্ত উত্তর দিয়া পরদিবস আচার্যদেব বেদান্ত সম্বন্ধে বক্তৃতা প্রদান করিলেন। সিংহল ভ্রমণ সমাপ্ত হইল। জাফনা হইতে একখানি স্টিমার ভাড়া করিয়া স্বামীজি তাহার শিষ্যবর্গ গুরুভ্রাতা স্বামী নিরঞ্জনানন্দজি সহকারে ভারতবর্ষাভিমুখে যাত্রা করিলেন। পূর্ব হইতে সংবাদ পাইয়া রামনাদাধীপ রাজা ভাস্কর বর্মা সেতুপতি সদল বলে পাম্বানে উপস্থিত ছিলেন। বিপুল জনসংঘ সমুদ্র তীরে উদ্গ্রীব হইয়া স্বামীজির প্রতীক্ষা করিতেছিল। স্টিমার হইতে তীরে অবতরণ করিবার জন্য স্বামীজি রাজকীয় সুসজ্জিত বোটে আরোহণ করিলেন।